আমাদের মুরব্বী যার ৪৫ মিনিটের বয়ানে এ দেশের চূড়ান্ত টাকা পাশক্ত নামাজি হয়েছে চর্মনের জমিনে ঘুমান্ত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ আলে দেখছি আর শিখছি কি দেখছি বয়ানের স্টাইজে জাহান নামের বয়ান মনে হয় সে দুনিয়াতে নাই কবরের আজাবের বয়ান কত বড় শ্রেষ্ঠ অন্তরওয়ালা কয় আমরা খালি কবরের রস করি কেন আমরা কেন জাহান্নামে নামে রস করি কি রস করবো আল্লাহ করলে আমি করব না কেন কি আজীব ব্যাপার আমার রসুলের যুগে আলাদা কোনো রাজনৈতিক পার্লামেন্ট ছিল না যেখানে ইমামতি করতেন ওটাই ছিল রাষ্ট্র পরিচালনার মঞ্চ মসজিদেই ইমামত মসজিদের মাধ্যমেই খেলাফত কথা বুঝেন নেই আর এখন মন আলাদা হয়ে গেছে না আজকে যদি বলি আমি আজকে এখানে রাজনৈতিক বয়ান করব সর্বনের হুজুর আসবে অমুক আসবে তাহলে এখানে সবাইকে আসবে বলেন সত্য কথাটা বলেন আসবে সহজ কথাটা কেন বুঝেন না আবার যখন সর্বনের হুজুরে পল্টনে বক্তব্য দিতেন মনে হয় দুনিয়া দুনিয়ার জগত সম্পর্কে শিক্ষক কবর জগত আখিরাত সম্পর্কে তার কোনো চিন্তাই নাই সে এখন রাজনীতি মানুষকে শিখাইতেছে মনে হয় রাজনীতির শিক্ষক মানুষকে রাজনীতি শেখায় ঠিক উলামায়ে আহলে হক সব সমস্ত উলামায়ে کرامদের इज्जत के अल्लाह বেশি বেশি বাড়ায়া দেন আমিন ফেসবুকে লেখার দ্বারা বিভিন্ন সরযন্ত্রের মাধ্যমে যারা আলেমদের इज्जत ছোট করার

আমি বান্দার গ্যারান্টি না থাকলেও বহু আল্লাহাকের খাস বান্দা এখানে আছেন যাদের আমি কবুল হওয়ার আশা করা যায় প্রথমে দোয়া করি আল্লাহ মাহফিলের বরকতে গোটা এলাকা বরকতপূর্ণ করে দেন মাদ্রাসা কবুল করে নেন মাদ্রাসার স্থায়ী জায়গার প্রয়োজন আল্লাপ ব্যবস্থা করে দেন ঘর করার জন্য অনেক অর্থের প্রয়োজন ইট বালু সিমেন্ট প্রয়োজন আল্লাহ কুদরতের দ্বারা ব্যবস্থা করেন আল্লাপাক জানেন কিভাবে করবেন আল্লাহ আসমান থেকে নিচে এসে দিবেন না আল্লাপাক কোনো বান্দা বান্দির মাধ্যমে করবেন আল্লাহ যাকে পছন্দ করেন যার টাকা আল্লাহ হবে এরকম এক বান্দা হোক বান্দি হোক আল্লাহ তার টাকা কুদরতের দ্বারা মাদ্রাসার দেন ওলামায় কেরাম কারো কাছে গিয়া সুয়াল করবে দড়াবে এটা শান না ওলামাই কেরামের কাছে অন্য উন্মতরা আসবেন এটাই শান আল্লাহ পাক সে ব্যবস্থা করে দেন আমি যে আয়াত পড়েছি আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতি হে দুনিয়ার মুমিন তোমরা আল্লাহকে ভয় করো তথা তাকওয়া অর্জন করো হক আদায় করে বা ভয় করার মতো

হাদিস্টা রসুল যখন সামনে ব্যক্ত করলেন করলেন ইয়া দায়িত্বশীল কে কি নবীজি বললেন যার অধীনে যারা বসবাস করে অধীনস্থদের যিনি গার্ডিয়ান মালিক কর্তা তিনি দায়িত্বশীল যেমন মা বাবার সন্তানের গার্ডিয়ান সন্তান মা বাবার অধীন অতএব মা বাবার সন্তানের দায়িত্বশীল স্ত্রী স্বামীর অধীন প্রত্যেক স্বামী স্ত্রীর দায়িত্বশীল প্রত্যেক ছাত্র শিক্ষকের অধীন শিক্ষক ছাত্রের দায়িত্বশীল প্রত্যেক ইমাম ক্ষতি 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 মসজিদের মুসল্লিদের দায়িত্বশীল একজন ওয়ার্ডের মিম্বর কমিশনার ওয়ার্ডের মানুষের দায়িত্বশীল ইউনিয়নের চেয়ারম্যান উপজেলা চেয়ারম্যান ওই অঞ্চলের ভোটারদের দায়িত্বশীল এমপি তার আসনের দায়িত্বশীল সরকার গোটা দেশবাসীর দায়িত্বশীল ওলাময়া আহলে হক গোটা উন্নতের দায়িত্বশীল আল্লাহর নবী বলেন দায়িত্বশীলরা রেডি হও আল্লাহর কাছে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে এখন মা বাবা সবসময় চিন্তা করতে হবে সন্তানের দায়িত্ব পালন করছেন কিনা স্বামীকে চিন্তা করতে হবে স্ত্রীর দায়িত্ব পালন করছেন কিনা কয়ে দিন দিন আল্লাপ করায় গন্ডায় হিসাব নিবেন হিসাব নিয়ে এরপরে আল্লাহ ফয়সালা দিবেন আল্লাহ চাইলে সব পারেন তারপরও সাক্ষী পেশ করবেন সত্য আর মিথ্যার পক্ষে বিপক্ষে একটা বিচারের ফয়সালাও আল্লাহ সাক্ষী ছাড়া দিবেন না সাক্ষীও একটা হবে না জমিনকে আল্লাহ সাক্ষী বানাবেন অঙ্গ প্রত্যঙ্গকে আল্লাহ সাক্ষী বানাবেন আমল নামাকে সাক্ষী বানাবেন ফেরেস্তাকে সাক্ষী বানাবেন এগুলোর সাক্ষী নিয়া এরপরে আল্লাহ বিচারের ফয়সালা দিবেন অতএব দায়িত্ব পালন করার দরকার কতটুকু দায়িত্ব পালন করতে পেরেছি সন্তান হজরত ওমরে ফারুক রদি আল্লাহ তালুর দরবারে বাবার বিরুদ্ধে বিচার দিলেন বাবা না সন্তানের বিরুদ্ধে বিচার দিল বাবা ওমরে ফারুক রদি আল্লাহ তালু সন্তানকে তলব করলেন আপনি যেই সন্তানের বিরুদ্ধে বিচার দায়ের করলেন সন্তানকে হাজির করেন সন্তান তুমি তোমার বাবার হক আদায় কেন। সন্তান বললেন খলিফাতুল বাবার পক্ষ থেকে কি সন্তানের উপরে কোনো দায়িত্ব আছে অমরে ফারুক বললেন হ্যাঁ আছে বাবা পালন না করলে অসুবিধা বলে আছে আমার বাবা তো কোনো দায়িত্ব আদায় নেই প্রথম আমার মা আনতেছিল ঘরের মধ্যে ভালো ভালো মা ঘরে আনে নেই দ্বিতীয় আমাকে দুনিয়াতে আল্লাহ পাঠিয়েছেন প্রথম কি হক ছিল বলে এটা সুন্দর নাম রাখবে বলে না আমার নাম সুন্দর রাখে নাই জরুল নাম রাখছে আমরা বলি জুয়েল সন্তানের নাম কোয়েল দোয়েল হাসি বৃষ্টি সবুজ, গম্বুজ, নাম। যেগুলো মুখে নিতে দুনিয়ার ঘরে আব্দুর রহমান নামে কোনো ছেলে নেই সারা দুনিয়ার বিধর্মীদের ঘরে রহিমা নামের কোনো মেয়ে আমরা কেন এত বেহায়া বেলাজা যে আমরা মুসলমানের ঘরে ঘরে বেইমানের নাম কোরআন হাদিসে কি ইসলামের নামে টান পড়ছে কেন রাখেন না আল্লাহ এমনি শান্তি দিবে আল্লাহ আপনার কাছে ঠেকা অথচ সহি হাদিসে আল্লাহ রসুল বলেন কেয়ামতের দিন একটা মানুষকে শুধু নামের বরকতে নাজার দিয়ে দিবে সন্তানের নাম সাগর হৃদয় নদী খাল বিল বাদ আছে মনে হয় খাল বিল মানে এর থেকে নির্লজ্জতার কিছুই হতে পারে এজন্য দেড় হাজার বছর আগে রসুল বলে গেছেন লা ইমান আল ইমান লা হায়া আলা যাদের লজ্জা নাই ওদের ইমানই নেই এগুলো কেন হচ্ছে শুধু লজ্জা নাই আগের দিন আগে বলতে কি পঞ্চাশ বছর আগে আমরা দেখছি আমাদের বয়স আর কত বাচ্চা হলে মুরব্বীরা আলেমের কাছে যাইতেন হুজুর একটু খেজুর চিবাই দেন মিষ্টি চিবাই দেন আর বাচ্চার একটা নাম রেখে দেন এনার হুজুর টুজুর লাগে না মোবাইল খুইলা গুগলে ঢুকছে হ্যাঁ গিয়া নাম দেহে সন্তানের নাম আছে সব লাইন সবুজ পুতুল হ্যাঁ সেন্টু আরো কত কিছু আছে বাচ্চাগুলো রেখে দিচ্ছে আর কেউ কেউ চালাক আছে ওরা ভালো একটা নাম রাখে ঠিক কিন্তু ওটা ডাকে না সন্তানের নাম বিপদ বিপদ সন্তানের নাম বিপদ একজন হইনা আমার তো বিপদ এরপরও বাংলাদেশে কিছুটা এই অজমাফিল থাকাতে আছে না এখন জন্যই আজ মাহফিল বন্ধ করার জন্য সর্বযন্ত্র চলতেছে ঠিক কোরআনের আওয়াজের সাউন্ড কমাও বহু বন্ধু আছে গানের সাউন্ড কমাও একজন বন্ধু হইলো ঠিক এজন্য কাকে আপনি দোষ দিবেন সব আওয়ামদের উপরে দোষটা চাপায় দিলে হবে না নিজের ঘরেও কিছু দোষ নাও দরকার নিজের ঘরে আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন মা বাবার দায়িত্ব সন্তানের উপর প্রথম একটা নাম রাখবে قال

সুন্দর একটা নাম রাখো আদব শিক্ষা দাও দুনিয়াতে আদবের শিক্ষা শ্রেষ্ঠ শিক্ষক রহমতুল্লিল আলম নবীর শিক্ষা ছাড়া আর কোন আদবের শিক্ষা সবগুলো বেদুবি সবগুলো বেদুবি জন্ম নিচে মুসলমানের ঘরে বাবা মুসলমান মা মুসলমান ছেলের নাম আব্দুর রহমান শিক্ষকের সাথে বেয়াদুবি করে কেন বলে মুসলমানের ঘরে জন্ম নিছে ঠিক কিন্তু শিক্ষাটা মুসলমানি কায়দায় পায় নাই মোহাম্মদের শিক্ষা পায় নাই সালামটা দিতে পারে না আই পাস পাশ বি এ দুনিয়ার সব পাশ দুনিয়ার সব পারে আসসালাম আলাইকুম এই দুইটা শব্দ শুদ্ধ করে পারে না আর এক কুলাঙ্গারের বাচ্চা কোন জায়গায় গইয়া बोलतेছে শুদ্ধ করে সালাম দিলে জংগির গন্ধ পাওয়া যায় আসসালামু আলাইকুম এই দুইটা শব্দ শিখতে কি মাদ্রাসায় যাওয়া লাগে হ্যাঁ বিয়ে পাশ এই শব্দ দুইটা পারে না সালাম দায় আসসালামু তার মানে তরু তরুপরে খোদার গজব ঠিক হে ঘুরাইকা ওয়া আলাইকুম তরুপরে আগে বড় ঠিক মুসলমান সালামটা পর্যন্ত শিখে নাই সালাম দেয় মানে তোর উপরে গজব সামাইকুম মানে তোর উপরে আল্লাহর গজব অথচ সালাম শান্তি এতটুকু শব্দ শুদ্ধ করে পারে না দুনিয়া সব আকাম বাড়ে আল্লাহ হেদায়াত দান করে আপনারা শিললেন না এখানে শিললেনের কিছু আছে ভালো এত গজব গেল দেশটা এরপর ভালো হইলেন না আপনারাই এই আবেগ টাবেগ দিয়ে আমগো হুজুর গো বহুত বিপদে ফেলাইছেন আর কত ফেলবেন বহুত তাও দিছেন হুজুর গো ইমামরে দিয়া নাই আমনে নাই ইমামের তাও দিছেন আজকে সাইজ করে লাইবে নাই সাইড হুজুর তো বুঝে যে খুব করতে পারলে মনে হয় সম্মান বাড়বে এমন করা করছে সব গেছে গেহে নাই এখন এক দলকার সূর্য ডুবার আগে যেন আপনি বাড়িতে ঘুরে বাস গেছে ইমাম সাহেব এ সমস্ত আবেগ বন্ধ করেন এটা ওয়াজের প্যান্ডেল এটা আওয়ামী লীগ নাই বিএমপি নাই রাজনৈতিক দলের লোক আসছে না এই আপনাদের চাশারার কোন রোডের পাশে আউমিলি গলারা যদি জনসভায় বিএমপি যাবে না ভাই সত্য কথা বলুন না বিএমপি ওরা আছে জনসভা দিলে আউমিলিক যাবে না তো এখানে সব আসছে কেন একসাথে বুঝেন কিছু আবেগ দেখান না হুজুর গইমান না ফেল ভয় কিছু হুজুর আছে আপনাদের আবেগে লাফায় এমন আউমিলিগের লোক আসবে কেন বিএমপি এর লোক আসবে কেন এটা কোরআনের মাহফিল এখানে আমল আখলাকের কথা হবে এখানে রাজনীতির লোক আসছে কেন কয়ডি সব গাঁটীবেন্ডেরা পর্দা বাইরে ফলায় দেয় এখানে আছে আল্লাহর मोहब्बतে রাসূলের मोहब्बतে কি মসজিদে তাবলিগ वालोंরা ডাকে sermoney গলারা যাবে কথা বলেন না কেন sermoney वालोंরা যদি এখানে জিকির হবে তাবলিগ वालोंরা বসবে বসে না স্বাভাবিক সোজা কথাটা স্বীকার করেন না কেন এখানে সবাই আছে তাবলিগের লোক নাই চরমনের লোক নাই উজারির লোক নাই গাঁজা খরো বেনামাজিও বেপর্দাওয়ালা পিছনে আমারে কাফের বলে সেও আছে বুঝতে হবে এটা এটা রাজনীতির মঞ্চ না এই জন্য আছে এটা রাজনীতির মঞ্চ রাজনীতির বক্তা রাজনীতির না আমি যদি রাজনীতি করতে মনে চাই প্রচলিত তাহলে রাজনীতির আলাদা মঞ্চ আছে না কি নাস্তিকদের মঞ্চ আছে নাস্তিকদের বিরুদ্ধে জ্বালাময়ী ভাষণ দেওয়ার হুজুর গো মঞ্চ আছে না রাজনীতি করতে চাইলে হুজুর মঞ্চে যাও খেলাফত আন্দোলন খেলাফত মজলিস ইসলামী আন্দোলন জামায়াত অভাব নেই ওখানে গিয়ে চিৎকার দাও সরকার বারো ঘন্টার মধ্যে লালবাতি জ্বালায় দিল কি কথা বলেন না কেন এটা রাজনীতির মঞ্চ রাজনীতির মঞ্চে রাজনীতির আলাপ আমাদের মুরব্বী যার ৪৫ মিনিটের বয়ানে এ দেশের চূড়ান্ত টাকা পাচক্ত নামাজি হয়েছে চর্মনের জমিনে ঘুমান্ত সৈয়দ ফজলুল করিম রহমতুল্লাহ জীবন বর দেখছি আর শিখছি কি দেখছি বয়ানের স্টাইজে জাহান নামের বয়ান মনে হয় সে দুনিয়াতে নাই কবরের আজাবের বয়ান কত বড় নিকৃষ্ট অন্তরওয়ালা আমরা খালি কবরে রোজ করি কেন আমরা কেন জাহান্নামে রোজ করি কি রোজ করব আল্লাহ করলে আমি করব না কেন ঠিক কি আجیب ব্যাপার আমার রসুলের যুগে আলাদা কোনো রাজনৈতিক পার্লামেন্ট ছিল না যেখানে ইমামতি করতেন ওটাই ছিল রাষ্ট্র পরিচালনার মঞ্চ মসজিদে ইমামত মসজিদের মাধ্যমেই খেলাফ কথা বুঝেন নেই আর এখন মন আলাদা হয়ে গেছে না আজকে যদি বলি আমি আজকে এখানে রাজনৈতিক বয়ান করব সর্বনের হুজুর আসবে অমুক আসবে তাহলে এখানে সবাইকে আসবে বলেন সত্য কথাটা বলেন আসবে সহজ কথাটা কেন বুঝেন না আবার যখন দিতেন। মনে হয় সে দুনিয়ার জগৎ সম্পর্কে শিক্ষক কবর জগৎ আখেরাত সম্পর্কে তার কোন চিন্তাই নেই সে এখন রাজনীতি মানুষকে শিখাইতেছে মনে হয় রাজনীতির শিক্ষক হ্যাঁ মানুষকে রাজনীতি শিখা থানায় আসামি ধরে নিয়ে পুলিশে পিটাচ্ছে কোন কান্দে না হুদা চিৎকার দেয় চোখে পানি নেই আর ওয়াজের প্যান্ডেল একজন আল্লাহ বয়ান করতেছেন দুই সহাত দূরে বসে একটা যুবক চিৎকার করতেছে কানতেছে ওরে মারলোকে ধর্ম নিয়ে কোন জোর জবরদস্তি করা নেই। কানে ধরে কাউকে রোজা রাখানো যাবে না রাখাইলে সবাব হবে না তাহলে এই লোকগুলোরে কি করা যায় আল্লাহ কয়েদের ওয়াজ কর ওয়াজ কেমনে ওয়াজ করবা কয় মাঝে মাঝে কে আমতের ঘটনা কও জাহান নামের ভয়ে দেখাও জান্নাতের সুসংবাদ ন্যাকামল করলেই শান্তি মাঝে মাঝে কিসসা কাহিনী কও কি কও না কা কিসসা কাহিনী কর ওর কিসসা কাহিনীর পৃথিবীর শ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ হাদিস শরীফ কিসসা কাহিনীর শ্রেষ্ঠ কিতাব ওই মূর্খরা জানে না কোরআন শরীফে হাতির কেসা নাই এই পন্ডিত সাহেবরা বলেন না কেন কোরআন শরীফে সাফের নাই কোরআন শরীফে গরুর কেসা দিয়েই তো সুরায় বাকারা শুরু কেসা কাহিনী কয় কেচ্ছার গাইজ বুক শ্রেষ্ঠ কিতাব কোরআন শরীফ কেসা কাহিনীর শ্রেষ্ঠ কিতাব হাতির শরীফ পিপিলিকার কেসা নাই কোরআনে হাতির কেচ্ছা নাই বাগের কেচ্ছা নাই কি হাজিব কথা মশা মাসির কেচ্ছা আছে না নাই স্পষ্ট সুরায়ন কাবু সুরাই নামল পিপিলিকার সুরা সুরাই ফিল হাতির সুরা এই সব ভেজালের মূল আমি মাঝে মাঝে কই জন্য জলে এক দলে আমি যে বলি বেঈমান নিয়ে টেনশন নাই বে টেনশন হলো ইসলামের ব্যানার वाला মুনাফিক nia ঠিক ভেজাললে হইলো মুনাফেকরা ঠিক চাপাবাজি করে আমরা ইসলাম চাই তোমার দাঁড়ি নাই কেন ইসলাম চায় মাথায় টুপি নাই কেন ইসলাম চায় মদিনার পোশাক নাই কেন চাপাবাজি করে আমরা ইসলাম চাই ইসলাম চায় না ইসলামের নাম ব্যবহার করে ক্ষমতার চেয়ার চায় আজকে সারা দেশের মধ্যে ও লাখ মানুষ দিনের পথে তাবলিগের কারণে কি ঠিক না রহমতের নবী কত নরম প্রকৃতির নবী রহমাতুল্লিল আল্লাহ কয় অল আসরি ইন্নাল ইনসানা লাফি খুস আসরের শপথ সব মানুষ জাহান্নামী কিন্তু নামের ব্রেক লাগাইছেন পরে নবী কি কয় কুল্লু উম্মতি ইয়াদখুলুনাল জান্নাতা সব উম্মতেরা জান্নাতী পরে গিয়ে কয় কিন্তু আল্লাহ কয় আগে সব কি কথা বল সব জাহান কিন্তু লাগায় কয় না চার গুণালা আর নবী আগেই কয় সব জান্নাতি রহমতের নবীর রহমতের আওয়াজ কিন্তু যারা আমি মোহাম্মদের মানে না তারা না যারা মানে না তারা না সাহাবাহ কইয়ারাসুলাম মানে মানে কারা আবার এক যুবক গেছে কোথায় এই কথাটা সেদিন এক জায়গায় মনে হয় বলছি না নবীজির কাছে গিয়া গিয়া কইয়ারসুল্লাহ এটা পাপের অনুমতির জন্য চাই। কিসের? আমিনের। বুঝেন আমার কথা বুঝেন? কিসের অনুমতি? আমিনের। আচ্ছা চিন্তা করুন তো দুই জাহানের Sardar তার কাছে সাহাবায়ে کرام বসা। কষ্ট পাথর সব। এই যুবক গিয়ে আমি এটা পাপ করব অনুমতি চাই। কি পাপ জেনা করব? কি করবে? zina। আচ্ছা আমার দরে যদি এরকম কেউ ওই রাস্তায় একজনে ধরছে কই যাও হুজুরের দ্বারা কেন এই পাপের জন্য অনুমতি কি পিডাটা তো হয়নি শুরু হয়ে যায় তোর এখানি অনুমতি দিয়ে দিই স্বয়ং রসুলের কাছে হাজির হয়ে গেছে সাহাবা এখরাম ভেতরে রাগ থাকলেও চুপ কারণ রহমতের নবী এখানে হাজির দেখেন সব সাহাবা এখরাম ভেতরে আগুন রহমতের নবী চুপচাপ কাছে টানছে আসো আরো কাছে আসো নবী এবার কাছে মাথায় হাত দিয়া গলায় হাত দিয়া আলিঙ্গন দিয়ে এবার তাহলে তোমার আম্মুর সাথে নবী কি বলবে আচ্ছা আচ্ছা না কখন ও তা তোমার চাচি বলে না তা চাচির সাথে তোমার ফুফি কানা তোমার খালা এভাবে নবী কয়েকজনের নাম টাম কইয়া এবার তুই কাল্লা করবি কোন একটা মেয়ের সাথে বলে হ্যাঁ সেই মেয়েটাও তো কারো না কারো বোন কারো মাও হতে পারে রহমতের নবীর নরম কথা ভিতরে ঢুকে গেছে যুবক কাইয়া রসুল্লাহ মাফ করে দেন তওবা করা এলেন জিন্দেগি তার এই গুনার কাছেও যাও